আপনারা কি ক্যাবিনেট বেসিন খোঁজ করছেন? চলে আসুন বিরাটি পাম্প ঘরে, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার এবং আপনার কালার মাপ অনুযায়ী আমরা রেডি করে দেব।
আচ্ছা আচ্ছা,
আপনার যে কালার লাগবে, যেমন মাপ লাগবে, আমাদের লোক যাবে, আপনার মাপ তুলবে এবং তিন দিনের মধ্যে আপনার বাড়িতে ইনস্টলেশন হয়ে যাবে।
আরে বাবা কি বলছো দাদা।
এরকম ওপরে আপনি গ্রেনাইট নিতে পারেন, কি গ্রেনাইটের বিভিন্ন কালার আছে, হোয়াইট স্টোন আছে, যে কোনো ইয়ে দিয়ে আমরা দিচ্ছি ছ হাজার পাঁচশো টাকা রেটে,
আচ্ছা আচ্ছা, মানে যেই রেট তুমি বললে দাদা, অনেক জায়গায় তো এই রেটে কিছুই পাওয়া যায় না, সেখানে তোমরা এই বেসিন ক্যাবিনেট বেসিন সেট হয়ে যাচ্ছে।
ছ হাজার পাঁচশো টাকা রেটে দেব। হ্যাঁ, এরপরে কল আপনাদের নিজস্ব পছন্দের ব্যাপার, কল আপনাদের আলাদা আমাদের ডিসপ্লে আছে, ওখান থেকে যেটা পছন্দ করবেন নিয়ে নেবেন।
আচ্ছা, বাবা প্রচুর বাথরুম সেট আপ প্লাস এই স্যানিটারি সেট আপের আইটেম আজকে দেখতে পাচ্ছি। এ পাশেও কি দাদা ক্যাবিনেট বেসিন?
হ্যাঁ, ক্যাবিনেট আমাদের স্পেশালি ক্যাবিনেট আমরা বানাই, প্রচুর অর্ডার আছে।
আচ্ছা
আপনাদের আসতে হবে আমাদের শোরুমে, আসতে হবে, পছন্দ করতে হবে এবং কালার দিতে হবে।
আচ্ছা আচ্ছা।